এত ভাব ধরেন না, কিসের জন্য ডাকছি আপনি বুঝতে পারতেছেন না?
না।
চলেন আমার সাথে আমার বেডরুমে চলেন। বেডরুমে চলেন আমার।
কি বললেন?
শুনতে পান নাই আপনি?
না।
বলছি আমার সাথে আমার বেডরুমে চলেন, আসেন।
আপনি কাপড় খুলছেন কেন?
কাপড় খুলি নাই তো, চলেন বেডরুমে চলেন।
দেখেন আপনি কিন্তু মানে অতিরঞ্জিত করে ফেলতেছেন।
শোনেন, এতক্ষণ যা বলছি বলছি, এখন সাফ সাফ বলতেছি। শোনেন, আমি শুনছি, খবর নিছি আপনার নাকি বিয়ে করছিলেন, সেই বউ মারা গেছে। তো আমারও স্বামী প্রবাসে থাকে, তো আপনারও বউ মারা গেছে, তো আপনার সাথে আমি একটা সম্পর্ক করতে চাইতেছিলাম।
জি, আমি রাজি না।
কি? আপনি আমারে দেখছেন তারপর বলতেছেন রাজি না?
আসেন রুমে যাই।
ছি, আপনার গায়ে থেকে গন্ধ আসতেছে। দূর সরেন, দূর সরেন। চেহারা কি এগুলা?
রুমে যাবেন না?
দূরে যান, দূরে যান,
এগুলো যে ওয়াশরুমের থেকে গো। আসেন।
দূরে যান, দূরে যান।
যাবেন না?
না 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 না।
তাহলে আমি কি চলে যাব?
কি অবস্থা আপনার চেহারায় গুলাগুলো কিভাবে? হুজুর মনে হয় চলে আসছে। হ্যাঁ, হুজুরই আসছে। একটা কাজ করে ঘুমটা দিয়ে। ওয়ালাইকুম আসসালাম, বসেন।
জি, বাসায় আর কেউ নাই?
আছে, বসেন, আপনি বসেন।
একটু ডাকেন।
ডাকতেছি, আপনি বসেন।
আপনার বাসায় নাকি একটা ছাত্র আছে, আরবি পড়াবেন।
জি জি।
আপনার হাজবেন্ড কোথায়?
এই ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার হাজবেন্ডকে ডাকেন।
না, আমার হাজবেন্ড ঘুমাইতেছে তো, ডাকবো কেন? আপনি আমার সাথেই কথা বলেন, কোনো সমস্যা নাই।
জি, আমি এই যে মানে বেগানা নারীদের সাথে আসলে কথা বলি না।
তাতে কি হয়েছে? এখানে তো আপনি আর আমি, আর তো কেউ দেখতেছে না যে আমার সাথে কথা বলতেছেন।
জি, আপনি এই আপনার ছেলে কোথায়?
আমার ছেলে বাইরে গেছে একটু খেলতে। তো চা খাবেন না কফি খাবেন? আর কি ব্যাপার, আপনি দূরে গেলেন কেন? এদিকে এসে বসেন।
জি বলেন, এখান থেকে বলেন।
কেন কাছে আসেন, সমস্যা কি?
জি না, আমি ওখানে বসতে পারবো।
আরে আমি তো এখানে, আর তো কেউ নাই যে আপনাকে দেখতেছে।
আপনি আমার গায়ে হাত দিবেন না।
আপনি আমার সাথে কথা বলতেছেন। কেন, আপনি কি মেয়েদের সাথে কথা বলেন না?
না, বলি, তবে আমার বাসায় পরনারীদের সাথে কথা বলি না।
ও তাই?
জি।
এখানে পরের কিছু হলো না, এদিকে এসে বসেন।
জি বলেন।
আপনার ছেলেকে ডাকেন।
আমার ছেলে তো বাইরে গেছে, আসলে ডাকবো, সমস্যা নেই। আরে এরকম করতেছেন কেন? এখানে বসেন।
শোনেন, এই আপনি যাকে পড়াবেন, I mean আপনার ছেলেকে ডাকেন, আর নতুবা আমি চলে যাব, কারণ আমার আবার আরেক জায়গায় টিউশন আছে।
আর এই জায়গায় বসেন না।
ঠিক আছে, আপনার ছেলে আসলে আমাকে খবর দিন।
আরে হুজুর এরকম করতেছেন কেন? এখানে বসেন। আরে আপনি দূরে যাচ্ছেন কেন? কাছে বসেন। আমার
জি বলেন।
বলতেছি, আপনি তো বুঝতে পারতেছেন না কি বলবো আপনার সাথে।
আপনার
আর খালি চাপতেছেন কেন? আচ্ছা বলেন, আপনি চা খাবেন না কফি খাবেন?
জি না, জি না, আমি কোনোটাই খাই না।
আপনার জন্য আমি চা কফি বানিয়ে নিয়ে আসি। আরে খাবেন না কেন?
গায়ে হাত দিবেন না।
গায়ে হাত দিলে কি হয়েছে? আপনার গায়ে কি ঠুসকা পড়ে যাবে নাকি?
না। জি
আপনি আমার দিকে একটু তাকান না, তাকালে তো বুঝবেন যে আমি দেখতে কিরকম। আরে এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
জি,
শুনেন, কি খাবেন বলেন?
এই যে আমি দেখতেছি, বলেন।
আপনি কি খাবেন বলেন,
জি, আমি কিছুই খাবো না।
বলেন কি খাবেন, আমি তৈরি করে নিয়ে আসতেছি।
জি না, না, গায়ে হাত দিবেন না আমার, প্লিজ।
আর গায়ে হাত দিলে কি কেন? আপনার গায়ে কি ঠুসকা আছে নাকি যে গায়ে হাত দিলে সমস্যা?
না, গায়ে হাত দিবেন না।
গায়ে কি অ্যালার্জি?
জি, আপনি একটু দূরে বসেন।
কেন কাছে বসলে কি সমস্যা?
কি করতেছেন আপনি?
কি করতেছি?
আমার না খুব যন্ত্রণা হইতেছে,
কিসের যন্ত্রণা হচ্ছে আপনার?
মানে খুব খারাপ লাগতেছে, আনইজি ফিল করতেছি আমি।
ও তাই?
জি
তাই কেন আনার্জি ফিল করতেছেন কি? আমার মতো একটা সুন্দরী মেয়ে আপনার পাশে বসে রয়েছে, তা আপনার আনার্জি ফিল করার কি আছে?
জি না, আপনি সুন্দরী হইলেও আপনি আমার কাছে বেগানা নারী, তাই না?
বাবা তাই নাকি? বেগানা নারীতে কি হয়েছে?
জি
আপনি কি বেগানা নারীর সাথে কথা বলেন না?
না, জি না, জি না।
ও আরে কোথায় যান? এদিকে আসেন, বসেন। আবার কোথায় যাইতেছেন? আপনার আমি ডাকছি, আপনি যাইতেছেন খালি দৌড়ে। কি আপনার কি কাজ আছে?
জি, এই কাজ আছে আমার, আমার আরো অনেক স্টুডেন্ট আছে তো, তাদেরকে পড়াইতে হবে।
তাদেরকে আজকে নাই পড়ালেন তাতে কি হয়েছে?
জি না, আমার আবার ওই জামাতের সময় হয়ে যাবে।
ও শোনেন, একটা কথা বলি।
জি বলেন।
আমার হাজবেন্ড এখানে থাকে না,
কোথায় থাকে?
সে প্রবাসে থাকে। আর আমার ছেলে মেয়ে কিছু নাই, ঠিক আছে? আমি আপনাকে ডাকছি, এমনিই ডাকছি।
ছি ছি ছি।
আপনি কি বুঝতে পারতেছেন না কিসের জন্য ডাকছি আপনাকে?
জি না,
আপনি কি কচি খোকা যে বুঝতে পারতেছেন না?
তার চাইতেও বেশি।
তাই নাকি?
জি
এত ভাব ধরেন না, কিসের জন্য ডাকছি আপনি বুঝতে পারতেছেন না?
না।
চলেন আমার সাথে আমার বেডরুমে চলেন, বেডরুমে চলেন আমার।
কি বললেন?
শুনতে পান নাই আপনি?
না,
বলছি আমার সাথে আমার বেডরুমে চলেন, আসেন।
আপনি কাপড় খুলছেন কেন?
কাপড় খুলি নাই তো, চলেন বেডরুমে চলেন।
দেখেন, আপনি কিন্তু মানে অতিরঞ্জিত করে ফেলতেছেন।
শোনেন, এতক্ষণ যা বলছি বলছি, এখন সাফ সাফ বলতেছি। শোনেন, আমি শুনছি, খবর নিছি আপনার নাকি বিয়ে করছিলেন, সেই বউ মারা গেছে। তো আমারও স্বামী প্রবাসে থাকে, তো আপনারও বউ মারা গেছে, তো আপনার সাথে আমি একটা সম্পর্ক করতে চাইতেছিলাম।
জি, আমি রাজি না।
কি আপনি আমারে দেখছেন তারপর বলতেছেন রাজি না?
জি না।
কেন? আমি কি দেখতে অসুন্দর?
না, আপনি অনেক সুন্দর, কিন্তু আমি রাজি না।
তাইলে কেন রাজি না? আমি বুঝতে পারছি আপনার রাজি না, কিন্তু আপনার আমার খুব ভালো লাগে, আমি রাজি। আসেন।
আমার মাফ করে দেন, আমি আসলে ওই টাইপের লোক না, বিশ্বাস করেন।
সমস্যা নাই, আমি এখন চিল্লাচিল্লি করব, মানুষ আসবে দেখবে, তা আপনি বুঝতে পারবে যে আপনি কি লোক, ঠিক আছে?
কি বলেন এটা?
আমি এখন কাপড় খুলে চিল্লাচিল্লি করব যে আপনি আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছেন।
আস্তে বলেন, মানুষ শুনতেছে।
আমিও তো চাই মানুষ শুনুক।
আস্তে প্লিজ,
তা আমি আপনি চাইতেছি যে আপনি আমার সাথে একটা সম্পর্ক হলে কেউ জানবেও না।
আস্তে কথা বলেন না আপনি, আশেপাশে লোকজন আছে না।
তা আমিও তো চাইতেছি আশেপাশের লোকজন জানুক। আর হুজুর সাহেব আপনি এত বলদ কেন? আমি তো জানি হুজুররা চালাক হয়। আর শুনেন, আমি এত সুন্দর একটা মেয়ে, রাস্তা দিয়ে হাঁটলে হাজার হাজার ছেলেরা আমার দিক তাকায় থাকে, আর আমি আপনার চাইতাছি আর আপনি আমার চাইতেছেন না। শুনেন, আপনার তো বউ নাই, আমি জানি যে মারা গেছে অনেক আগে।
জি
আমি আপনার বউর চাহিদাটা পূরণ করতে চাইতেছি। আসেন,
দেখেন, আমি আমার পক্ষে সম্ভব না এটা, আপনি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন।
আমি বুঝতে পারছি আপনি এভাবে মানবেন না, সমস্যা নাই। আমি কাপড় খুলে এখন চিল্লাচিল্লি করবো, মানুষ আসবে দেখবে, তাহলে মনে কর হয়ে যাবে, ঠিক আছে?
দাঁড়ান, দাঁড়ান। ঠিক আছে। কি একটা অবস্থা, কি করবো এখন?
আর কি ভাবতেছেন?
হ্যাঁ জি না, কিছু না। নারী তো অনেক মারাত্মক নারী, নারী তো আমাকে সহজে ছাড়বে না।
আমি কিন্তু গেলাম বাইরে।
জি জি জি, আমার একটু উপায় বের করতে হবে। আল্লাহ আপনি জি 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 ঠিক আছে।
আচ্ছা আমি বাইরেই যাই।
তবে শোনেন, আপনার কথায় না আমি রাজি আছি, কিন্তু
কিন্তু কি
আগে একটু পানি দেন, আমি একটু পানি খেয়ে নিই। হ্যাঁ জি, একটু তাড়াতাড়ি।
পানি খাবেন? সমস্যা নাই, পানি দিব। আপনি তো আবার চলে যাবেন না।
না না না, জি
না, আপনাকে পানি দেওয়া যাবে না, এখন পানি দেওয়া যাবে না, আপনি চলে যাবেন।
আমার না খুব তৃষ্ণা পাইছে।
সমস্যা নাই, পরে খান।
হ্যাঁ, পানি না দিলে এখন আমি পড়েও যেতে পারি। প্লিজ, আমি যাবো না, আমি কথা দিলাম আপনারে, আমি যাবো না।
হুজুর মানুষ কিন্তু কথা কিন্তু দিছেন।
কি একটা বিপদে পড়ে গেলাম। হ্যাঁ আল্লাহ আপনি আমার হেফাজত করেন, আল্লাহ ইয়া হাফিজ।
এই যে নেন পানি,
জি
আস্তে খান, আস্তে খান,
জি ঠিক আছে। এই আমি আপনার কথায় রাজি, তবে আমাকে একটু 2টা মিনিট সময় দিতে হবে।
সমস্যা নাই, দিলাম 2টা মিনিট সময়।
ঠিক আছে। আপনাদের ওয়াশরুমটা কোন দিকে?
ওই দিয়ে।
এদিকে না?
জি,
ঠিক আছে। এই সোজা গিয়ে কি সোজা নাকি বাঁয়ে?
Bye bye.
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না কিছু, কি এর আবার ওয়াশরুমে যাবো কি কারণে? সমস্যা নাই, যাক।
গো পাইছে এখানে।
বুঝলাম না আমি, হুজুরে এই যে ওয়াশরুমে গেছে কতক্ষণ হয়ে গেছে এখনো আসে না, আবার কি পালায় ঠালায় গেল নাকি? একবার যাবো ওয়াশরুমে, এখনো আসে না, কি করে এতক্ষণ বসে বসে ওয়াশরুমে? বিরক্ত লাগতেছে, বুঝলাম না কিছু। কি ব্যাপার?
আসেন রুমে যাই।
ছি, আপনার গায়ে থেকে গন্ধ আসতেছে। দূর সরেন, দূর সরেন। চেহারা কি এগুলা?
রুমে যাবেন না?
দূরে যান, দূরে যান,
এগুলো যে ওয়াশরুমের থেকে গো। আসেন।
দূরে যান, দূরে যান।
যাবেন না?
না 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 না।
তাহলে আমি কি চলে যাব?
কি অবস্থা আপনার চেহারায় গুলাগুলো কিভাবে?
এই যে হাতেও আছে দেখ। আসেন রুমে যাই, আসেন।
এগুলো মানে আপনি ইচ্ছা করে করছেন না?
আসেন, রুমে যাবেন না?
না না না, আপনার সাথে রুমে যাবো না।
তাহলে এখানেই।
না, ছি ছি।
কেন?
গন্ধ করতেছে আপনার সাথে। যান,
আসেন।
দূরে যান।
আসেন।
আপনার সাথে গন্ধ করতেছে, আপনি বের হন, বের হন।
রুমে যাবেন না?
না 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 না, ছি
আসেন আসেন রুমে আসেন।
ছি, আপনার যান, বের হন, বাসা থেকে বের হন।
তাহলে আমি গেলাম। হ্যাঁ,
হ্যাঁ, বাসা থেকে বের হন, বের হন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হন।
আলহামদুলিল্লাহ,
বাসাটাই পুরো গন্ধ বানাই লাইছে।
আল্লাহ তুমি মাফ করো।
মা, বাবা বাবারে, বাসাটাই পুরো গন্ধ বানাই লাইছে। কি যাওরা হুজুর, বাবারে বাবা, ইচ্ছা করে এগুলো করছে, যদি না যাওয়া লাগে বেডরুম। বেয়াদব হুজুর। আমি কি করছি? আরে কি করে আসলো, মানে প্ল্যান করে গেছে ওয়াশরুমে না? আরে বাবা, পুরা বাসাটাই গন্ধ বানাই লাইছে। একটা কাজ করি, রুমে স্প্রে মারি।